গিয়েছিলাম আমরা আরেকবার এই রাস্তায় আসবো, এটা আমরা কামনা করি নাই। বাংলাদেশ এমন একটা দেশ হয়ে গেছে, আন্দোলন ছাড়া, রক্ত ছাড়া।
ভাই একটু নিচে ধরেন না ভাই।
ঢাকা মেডিকেলে যাই দেখেন তারা অসুস্থ এখনো। আমরা কি হয়েছিল তাদের সাথে? আমরা তো আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা আজকে রাস্তায় নেমেছিলাম, কিন্তু আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাঁড়িয়েছে, সেই সরকার কি করলো? পিটুয়া বাহিনী দিয়ে আমাদের জুলাই যোদ্ধাদের উপরে একটার জন্য ঘটনা ঘটতে এবং আরেকটা বিষয় হলো, আমাদের এক ভাইয়ের দেখছেন যে হাত হারিয়েছে এবং সে আজও রাস্তায় পড়ে আছে, এটা আমরা কামনা করি না। অতএব আমরা চাই এই জুলাই এই জুলাই সরকারকে আমাদেরকে সনদ দিবে, এই সনদকে সংশোধন করে নতুনভাবে আমাদেরকে নিয়ে, বাংলাদেশের সুশীল সমাজকে নিয়ে এবং জুলাই যোদ্ধাদেরকে নিয়ে এই সনদ
বাস্তবায়ন করতে হবে।
আমি একজন জুলাই যোদ্ধা।
আহতদের জীবন জীবন বিপন্ন, আহতদের জীবন বিপন্ন। এখন মরবেন, পরবর্তীতেও মরবেন, আপনারা পরবর্তীতেও মরবেন। মরছি তো মরছি, দেশের জন্য মরছি। আমরা মারা তো গিয়েছি, দেশের জন্য মারা গিয়েছি।
ভাই জি ভাই আপনি একটু বলবেন।
আহতরা আসছে, রাজপথ কাঁপছে, শহীদ পরিবার আসছে, রাজপথ কাঁপছে, শহীদ পরিবার আসছে, রাজপথ কাঁপছে।
পাঁচই আগস্ট পরবর্তী সময়ে দেশ স্বাধীন হয়েছে প্রায় এক বছর হয়ে গেছে। আমরা কি পরিমাণ দুর্ভাগা জাতি, যে জাতির জন্য জুলাই যোদ্ধারা আন্দোলন করলো, সংগ্রাম করলো, শহীদ হলো, রক্ত দিল। এখানে অনেক আহত ভাইয়ের আছে যাদের হাত নাই, পা নাই, পঙ্গু হয়েছে। আপনারা গেঞ্জিটা অনেকে আমি দেখলাম একটু আগে এক সাংবাদিক লাইভ করতেছে, লাইভের ভিতরে প্রশ্ন করতেছে যে এই গেঞ্জি পরিয়ে তো জুলাই যোদ্ধা গেঞ্জি তারা বানাই নিয়ে আসছে।
কি অবস্থা দাদা?
আসলে কি গেঞ্জি বানাই নিয়ে আসছে? এই গেঞ্জিগুলো রাষ্ট্র থেকে তাদেরকে দেওয়া হয়েছে, আমাদেরকে রাষ্ট্র থেকে দেওয়া হয়েছে। জুলাই যোদ্ধা প্রত্যেকের রাষ্ট্রীয় একটা স্বীকৃতি আছে। জুলাই আন্দোলন এবং জুলাই যোদ্ধা এই রাষ্ট্রের সকল জনগণ বা স্বীকৃত জুলাই যোদ্ধা রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়েছে। এই আমাদের গভর্নমেন্ট থেকে হেলথ কার্ড দিয়েছে। না বুঝে মানুষজনের কাছে ভুলভাবে উপস্থাপন করবেন না দয়া করে। সাংবাদিক ভাইদেরকে আমরা অনুরোধ করছি।
ভাই ভাই একটু জানতে চাই, আজকে আসার পরে কি বাধার সম্মুখীন হয়েছেন?
আচ্ছা, আপনারা জানেন এই জুলাই আন্দোলনটাকে বিক্রি করে একটি মহল আজকে প্যারাডো গাড়ি হাঁকিয়ে ঘুরছে।
হ্যাঁ,
একটি মহল তারা এই জুলাই আন্দোলনটাকে বিক্রি করে রাজপথে পিয়ারের দাবি নিয়ে আসছে। পিয়ার কি আমাদের দাবি ছিল আন্দোলনের সময়?
আচ্ছা,
আমার ফ্যামিলিতে দুইজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান, আমার মা ভাতা পায়, আমি সেই ভাতার অংশীদার, মুক্তিযোদ্ধা ভাতা পাই। আমার কি কোথাও কোনো দাবি ছিল? আমার দাবি ছিল রাষ্ট্রের একটা স্বৈরাচারী রেজিমকে সরানো। পিয়ার টাইপের কোনো দাবি আমাদের ছিল না। আমাদের দাবি একটাই ছিল, স্বৈরাচার এবং বৈষম্য দূরীকরণ করা। আমরা রাষ্ট্রের বৈষম্য দূরীকরণ করতে পারিনি এখনো, কারণ এই রাষ্ট্রে আমাদের ঘাড়ের উপর পাড়া দিয়ে যারা এখন ক্ষমতা দখল করে আছে তারা আমাদের সঙ্গে বৈষম্য করে।
আরে ফটিক ভাই যে, আরে আপনার তো এতক্ষণ দেখি নাই আমি, কি অবস্থা এখন?
আমরা এই বৈষম্য আর দেখতে চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে আমাদের জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং যথাযথ মর্যাদা দেওয়া হোক। আপনারা ইতিমধ্যে অনেকগুলো কাভারেজ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ বাহিনী আমাদের উপর অতর্কিতভাবে হামলা করেছে। আমাদের ভিতর সন্দেহ করতেছে একটি মহলকে তারা ঢুকিয়ে দিয়েছে, যারা যাদের যাতে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যাতে সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি হয়।
লন
আমরা জুলাই যোদ্ধারা কোনো সাংঘর্ষিক পরিস্থিতিতে যাইতে চাই না যতক্ষণ পর্যন্ত না আমাদেরকে বাধ্য করা হয়। যদি বাধ্য করা হয় আর যদি সাংঘর্ষিক পরিস্থিতিতে যাই, তাহলে আপনি কি মনে করছেন সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে এই সন্ত্র পুলিশের রাইফেল বুলেট বুলেটের সামনে আমরা দাঁড়িয়েছি, এইগুলো দিয়ে আমাদেরকে প্রতিহত করা সম্ভব? সম্ভব না। আমি রাজপথে গুলি খেয়েছি, আমার পায়ে গুলি এই পাশে ঢুকে এই পাশে বের হয়ে গেছে, আমরা গুলির সামনে দাঁড়িয়েছি। তো সাংবাদিক ভাইকে ভাইকে ধন্যবাদ জানাই যে আমাদের দাবি দাবিগুলো আপনারা ইতিমধ্যে তুলে ধরেছেন এবং সামনে আরো তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।
দেখি ওইটা ওনার কাছে যাই, দেখি দাদা একটু আগে
আমাদের রাষ্ট্র সম্মানের সাথে আমাদের চাকরি করতে হবে।
দেই দেই একটু আগে। হ্যাঁ
সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, যে সরকারকে আমরা আমাদের রক্তের উপর দাঁড় করাইছি, যে সরকার আমাদের রক্তের উপর আজকে বসে আছে, এই সরকার কেমনে পারে জুলাই শহীদ যারা আছে, জুলাই আহত যারা আছে, এদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি না দিয়ে আজকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করে তারা এই ধরনের একটা স্বীকৃতি কেমনে দিতে পারে? না আমাদের আমাদের কোনো কথা আমাদের কোনো কথা এরা উল্লেখ করে না জুলাই সনদের মধ্যে। আজকে পুলিশ বাহিনী যারা আছে, আমার রাগ হচ্ছে, আমার ক্ষোভ হচ্ছে এই পুলিশ বাহিনীর উপর, এরা কেমনে পারে আজকে জুলাই বিপ্লবী যারা আছে এদের গায়ের উপর লাঠি লাঠিচার্জ করতে? এদেরকে এই সাহস দিতে কে? সেই জুলাই শহীদরা, যে জুলাই আহতরা জুলাই বিপ্লব করেছে সামনে সারি দেখে, এদেরকে এদের গায়ের উপর পুলিশের লাঠিচার্জ কেন হয়? এই সাহস এটা দিছে, এটা দিছে কে? এদের প্রত্যেককে সাসপেন্ড করা দরকার, এদের প্রত্যেককে সাসপেন্ড করা দরকার। এদের এদের সাহস কেন হয়? ওটা বিষয় না, ওটা বিষয় না। বিষয় হচ্ছে কি, একটা রাষ্ট্রীয় স্বীকৃতি, এখানে শুধু মুসলমান না কেন, আমাদের রাষ্ট্রের মধ্যে আমরা শুধু মুসলিম বসবাস করতেছি না, আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে একটা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমাদের রাষ্ট্র। তাইলে ওখানে বিসমিল্লাহ বিষয় এখানে আসতেছে না। বিষয় হচ্ছে কি, দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে যারা যাদের জীবন দিয়ে আজকের বিপ্লবটা গড়াইছে, চব্বিশ সালে জুলাই বিপ্লবটা যারা গড়াইছে, এদের রাষ্ট্রীয় কোনো স্বীকৃতির কথা এখানে উল্লেখ নাই। জুলাই শহীদ যারা আছে, জুলাই আহত যারা আছে, এদের স্বীকৃতি দেওয়া হয় না এই সনদের মধ্যে। অথচ এর নাম নাকি জুলাই সনদ। জুলাই আহত যারা বিপ্লবী যারা আছে এদেরকে বাদ দিয়ে এটা জুলাই একটা সনদ, এটা এটা আমরা মানি না।
জুলাই সনদটা আপনারা কিভাবে চাচ্ছেন?
এই সনদের মধ্যে সংশোধন করে আমাদের আইনি ভিত্তি, আমাদের রাষ্ট্রীয় মর্যাদা, আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। এখানে এই এই তিনটা বিষয় উল্লেখ করে সনদটা বাস্তবায়ন করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল দাবি।
ভাই, ভাই একটু জানতে চাই, আপনাদের উপরে পুলিশ কি লাঠিচার্জ করেছে কিনা?
অবশ্যই
ঢাকা মেডিকেলে
গুলি ছোড়া হয়েছে এবং আমাদের আহত ভাইদের হাত পা বাড়িয়ে ভাঙা দেওয়া হয়েছে।
বিষয় হচ্ছে কি, আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা এখানে রাজপথে আসছি।
আমরা
হুম,
আমি আসছি চট্টগ্রামের চন্দনাইশ থেকে, আমি আসছি চট্টগ্রামের চন্দনাইশ থেকে, তাইলে ওখান থেকে আমরা আসছি।
এই ইন্টারিম এই ইন্টারিম আমাদের রক্তের বিনিময়ে গঠন করা হয়েছে।
আচ্ছা,
এই ইন্টারিম জুলাই বিপ্লব কি ধারণ করে না? তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? আমরা এটা বলতে চাই। আজকে ইন্টারিমকে বলতে চাই, আপনারা যদি আমাদের জুলাই বিপ্লব ঘোষণা করতে না পারেন, আপনারা সরে দাঁড়ান। এখানে আরো উপযুক্ত মানুষ আমরা তাদেরকে বসাই।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই সরকার, যে এই সরকার দেশের সংস্কার করবে বলে ক্ষমতায় বসে, আজকে পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী যারা আছে এখানে, ভারতীয় দালাল যারা আছে আজকে এখানে, এদেরকে এখনো পর্যন্ত ওদের গদিতে বসায় রেখে যে কাজটা করতেছে, এই সরকার, এই সরকারকে আমরা আর আমাদের এই মুহূর্তে আর আমাদের চাচ্ছি না, চাচ্ছি না।
কমিশনারের নেতৃত্বে গুলি করা হয়েছে। আস্থা নাই আমাদের, আমাদের এই সরকারের প্রতি আমাদের আস্থা নাই।
এই সরকারের উপর আমাদের কোনো আস্থা নাই, ভরসা নাই। এই সরকার, এই সরকারকে আমরা এখনো পর্যন্ত আমাদের ইয়েটা চাচ্ছি না। এরা সবাই হচ্ছে রাজনৈতিক দলের সাথে আঘাত করছে।
আমাদেরকে পাঁচ মিনিট সময় দিয়ে ভিতরে আবার তারাই ধরে এখানে পুলিশের অফিসার ছিল, তাদের নেতৃত্বে আহত ভাইদের হাত পা বাড়িয়ে ভাঙা হয়েছে এবং এখানে গ্রেনেড মারা হয়েছে। আপনারা জানেন যে একটা গ্রেনেড কারো গায়ে ছুঁড়ে পড়লে তাদের হাত পাও থাকে না। আজকে এই বিপ্লবীদের উপরে আবারও আমরা কিন্তু রক্ত দিতে শিখেছি। আমরা কাউকে ভয় পাই না, আমরা আমাদের অধিকার আদায় করেই ছাড়ব।
তিনজন মারা গেছে।
আজকে তিনজন নাকি মারা গেছে শোনা না, এটা
এটা এটা ভিত্তি নাই, এটা কোনো এখন পর্যন্ত আহত কতজন এমন?
এটা এখনো।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি সংসদের ঠিক অপোজিটে, সংসদের সামনে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আজকে ঠিক জুলাই যোদ্ধারা যারা জুলাই আন্দোলন করেছে তারা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। জুলাই আপনারা জানেন ইতিমধ্যে যে আজকে চারটা নাগাদ জুলাই সনদের স্বাক্ষর হওয়ার কথা ছিল, ঠিক সেখানেই কিন্তু যারা জুলাই যোদ্ধা রয়েছেন তারা কিন্তু এসেছিলেন, কিন্তু তাদের উপরে, তাদের দাবি, তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে এবং গ্রেনেড নিক্ষেপ করেছে, এমনটাই কিন্তু বলছিলেন ভুক্তভোগীরা। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ঠিক সংসদের সামনে থেকে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনীও কিন্তু এখানে মোতায়েন হয়েছে। সেনাবাহিনীও কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছেন। সংসদের সামনে যে রাস্তাটি রয়েছে দর্শক, সেই রাস্তাটা কিন্তু একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাদেরকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, ইতিমধ্যেই এই রাস্তা দিয়ে কোনো মানুষজন ঢুকতে দেওয়া হচ্ছে না। সেই সাথে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি এবং তারা কিন্তু বাম পাশে অবস্থান করছেন এবং তারাও কিন্তু ঢোকার চেষ্টা করছিলেন, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু তারা প্রত্যাশা করছিলেন বা বলছিলেন। তারা বলছিলেন যে আসলে তাদের উপরে গ্রেনেড ছোড়া হয়েছে এবং সেই পুলিশের লাঠি চার্জ আজকেও আবারও তাদের উপরে লাঠি চার্জ করা হয়েছে, এমনটাই কিন্তু বলছিলেন জুলাই যোদ্ধারা।
দর্শক, আমি যুক্ত আছি সংসদ ভবনের অপোজিট থেকে, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যেই তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। সেই সাথে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সেনাবাহিনীও কিন্তু এখানে মোতায়েন হয়েছে এবং সেনাবাহিনীও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিউটি করছেন। দর্শক, যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করুন। আপনারা ইতিমধ্যেই জানেন যে আজকে কিন্তু জুলাই সনদে স্বাক্ষর হওয়ার কথা ছিল, কিন্তু সেই জুলাই সনদে কিন্তু যখন তাদের যে দাবি, যারা জুলাই যোদ্ধা রয়েছেন তাদের তাদের দাবিগুলো কিন্তু সেই জুলাই সনদে উল্লেখ করা হয় নাই, যার কারণেই কিন্তু তারা আজকে এসেছিলেন এই জুলাই সনদের স্বাক্ষরের এখানে। তো এখানে আসার পরেই কিন্তু তাদের উপরে একটা আক্রমণ চলে আসে, এমনটাই কিন্তু তারা বলছিলেন, এবং তাদের উপরে পর্যাপ্ত আক্রমণ করা হয় এবং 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 তারা এমনটিও বলেছেন যে তাদের উপরে গ্রেনেড গ্রেনেড ছোড়া হয়েছে এবং পুলিশ বাহিনী দ্বারা আবারও সেই নির্মমভাবে তাদের উপরে লাঠি চার্জ করা হয়েছে, এমনটি কিন্তু বলছিলেন জুলাই যোদ্ধারা। দর্শক, আবার একটু যুক্ত হব জুলাই যোদ্ধাদের কাছে।
আলী রিয়াজের মতো একজন আমেরিকান নাগরিক, আলী রিয়াজ কিন্তু বাংলাদেশের নাগরিক না, তাকে নিয়ে এসে কিন্তু নির্বাচন সংস্কার কমিশনে বসেছে। আমরা কিচ্ছু বলি নাই, আমরা মনে করছি ভালো কিছু হতে পারে, কিন্তু পরক্ষণে আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজগুলো করছে, এই কাজগুলো এই দেশের সাধারণ মানুষের পরিপন্থী।
আপু একটু দেন।
এই কাজগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষের কিছু শক্তি ছাড়া আমাদের কারোর জন্য কল্যাণ আনে নাই, আমাদের কারোর জন্য মঙ্গল বয়ে আনে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকল স্টেপগুলো নিচ্ছে, সেই সকল স্টেপগুলো তার আপনজন, তার প্রিয়জন, তার শুভাকাঙ্ক্ষী এদেরকে প্রমোট করছে, এদেরকে সুবিধা দিছে, আমাদেরকে কোনো সুবিধা দেয় নাই, আমাদেরকে কোনো সুবিধা দেয় নাই। আমরা জুলাই যোদ্ধারা কি চাইছি? আমরা ওদের কাছে কোটি কোটি টাকা চাইছি? আমরা জুলাই যোদ্ধারা বলছি যে মারা গেছে, তার যে অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি কিন্তু কেউ ভরে দিতে পারবে না, কিন্তু তার পরিবারকে একটা আর্থিক নিশ্চয়তা দিতে হবে। আজও পর্যন্ত সেটা ঝুলে আছে। একটা আহত যোদ্ধা, তার যে শরীরের যা অবস্থা হওয়ার হয়ে গেছে, সে কিন্তু সুস্থ নয় আর। আর একদিন যত যাবে সে কিন্তু আরো অসুস্থ হয়ে যাবে। আমরা বলছি তাকে একটা মানে চিকিৎসার নিশ্চয়তা দিতে হবে, পরিপূর্ণ সুস্থ হওয়ার চিকিৎসাটা দিতে হবে। যতদিন সে সুস্থ না হয় তাকে যতদিন সে সুস্থ না হয় তাকে একটা ভাতার আওতায় আনতে হবে, কারণ সে তো অসুস্থ। তাকে medical by medical, medical to বাড়ি দৌড়াদৌড়ি করতে হবে, সে কি কাজ করবে? সর্বোপরি এই দেশে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে একটা ইন্টারিম জারি করে এই জুলাই যোদ্ধাদের উপরে একটা স্টিম রুলার চালিয়ে দেবে, তখন কি করবে? আমরা বলেছি আমাদের আইনি সুরক্ষা দিতে হবে, আইনি নিশ্চয়তা দিতে হবে।
আমরা কোন দলের প্রপাগান্ডা চালাচ্ছি না, আমরা কোনো দলের হয়ে কাজ করছি না, আমরা দেশের সাধারণ মানুষ, দেশপ্রেমিক হয়ে আমরা এই কথাগুলো বলছি যে আমাদেরকে আপনারা একটা নিরাপত্তা নিশ্চিত করেন। কিন্তু আমরা দেখে আসছি ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার তার নিজের লোককে প্রমোট করা ছাড়া আমাদের বিষয়ে কোনো কিছু সে কোনো কিছু সে আমাদের বিষয়ে সে কর্ণপাত করতেছে না।
আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ আকরাম সাহেব, আমি আঠারো জুলাই নারায়ণগঞ্জের চাষাড়াতে আহত হয়েছি এবং আমি অদ্যবধি আমার ভাই বোনদের সাথে আছি। চিকিৎসার জন্য তাদেরকে নিরাপত্তা স্বীকৃতি দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য যে কোনো গভর্নমেন্ট আসলে তাদের কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে, আমরা এটাই বলেছি।
হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে।
ভাইজান, এই আন্দোলন কি আপনাদের পরিকল্পিত ছিল? এই আন্দোলন কি পরিকল্পিত ছিল? হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখনো এভাবে সঠিকভাবে মহিলা আমরা চাই বাস্তবায়ন। এই জুলাই বিপ্লবে আমরা রক্ত দিই, আমরা রক্ত দিয়ে বেশি কিছু চাই না, আমরা চাইছি আমাদের জুলাই সনদ চাই। আমরা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চাই না, আমরা মৌলিক অধিকার এখন যারা যারা আহত হাসপাতালে আছে, আমার অনেক ভাইদের কারো একজন হাত নাই, যে হাতটা কৃত্রিম তার হাতটা বলতে পারি যে
আপনাদের উপরে আক্রমণটা শুরু হয়েছিল।
এই পুলিশ, এই সেনাবাহিনী তাদের জন্য আজকে দাঁড়িয়ে আছে, তাদের গায়ে হামলা করে।
এখন মোটামুটি আপনাদের মূল দাবিগুলো কি কি?
আমি জুলাই আগস্টে আহত।
হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সরাসরি আমি যুক্ত হয়েছি সংসদ ভবনের ঠিক অপোজিটে। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবনের সামনের দিয়ে যে রাস্তা, সেই রাস্তাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সহ আমরা দেখতে পাচ্ছি ডিউটি করছেন। জুলাই যোদ্ধারা তারা কিন্তু বলছিলেন যে আসলে তাদের উপরে আক্রমণ করা হয়েছে এবং তাদের উপরে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং লাঠি চার্জ করা হয়েছে, এমনটাই কিন্তু বলছিলেন জুলাই যোদ্ধারা। আপনারা জানেন জুলাই যোদ্ধারা কিন্তু আজকে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা ছিল চারটার সময়, সেই জুলাই সনদে তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরা হয়নি, যার কারণেই কিন্তু তারা আজকের এই আন্দোলনে যোগ দেয় এবং সেখানে তাদের উপরে পুলিশ দ্বারা আক্রমণ করা হয়, এমনটাই কিন্তু বলছিলেন জুলাই যোদ্ধারা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকের সংসদ ভবনের অপোজিটে সংসদ ভবনের সামনে যে নেক্কারজনক ঘটনা ঘটে গেল সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। পরবর্তীতে আবার আপনাদের মাঝে ফিরে আসবো, ততক্ষণে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।